সোমবার সকালে পাণ্ডবেশ্বর থানার অন্তর্গত কুমারডিহি গ্রামের উদয়ন সংঘ ফুটবল ময়দানের পেছন দিকে একটি গাছের তলা থেকে উদ্ধার হলো এক যুবকের মৃতদেহ। সোমবার সকালে প্রাতঃভ্রমণকারীরা শরীর চর্চা করার সময় হঠাৎ করেই গাছের তলায় মৃতদেহটি লক্ষ্য করেন। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় পাণ্ডবেশ্বর থানার পুলিশকে। প্রাথমিকভাবে স্থানীয়দের অনুমান, ছাতিম গাছে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে যুবক। এই ঘটনা প্রসঙ্গে স্থানীয় বাসিন্দা তথা প্রাক্তন ফুটবলার লালটু মুখার্জি জানান, মৃতদেহটি কার এই মুহূর্তে কিছু বলা যাচ্ছে না, তবে তার অনুমান এই যুবক তাদেরই এলাকার বাউরিপাড়ার ফুটবলার উজ্জ্বল বাউরি। বয়স আনুমানিক 35 বছর হতে পারে।
আমি আজ সকালে বাড়িতে ছিলাম, খবরটা পেলাম যে আমাদের কুমারডিহি উদয়ন সংঘ ফুটবলের কর্নারে একটা লাশ পাওয়া গেছে। তো সেই একটা কৌতূহল ছিল, এলাম, দেখলাম যে লাশটা গাছের নিচে পড়ে আছে। তো তারপর অনেক লোক জড়ো হয়েছিল, কানাঘুষো কানাঘুষো করতে করতে শুনলাম যে আমাদের ফুটবলার উজ্জ্বল বাউরি হতে পারে। এখনও পর্যন্ত কিন্তু শনাক্ত হয়নি। পুলিশ এসেছিলো পাণ্ডবেশ্বর থানা, তারা লাশটাকে নিয়ে গেল। এবার পরবর্তী কার্য ওরা হয়তো মেডিকেল, তারপর যে কাজগুলো আছে সেই কাজগুলো করবে।
এই যে পরপর কালকে থেকে আজকে দুদিনের দুটো ঘটনা, কতটা আতঙ্ক গ্রামের মানুষ?
প্রচণ্ড মর্মাহত, প্রচণ্ড মর্মাহত। শুধু কুমারডিহি গ্রাম নয়, এই এলাকায় বিশেষ করে মেয়েরা, নারী সুরক্ষা সম্বন্ধে কালকে পাণ্ডবেশ্বর ব্লকে নিয়ে একটা সভা ছিল, আর সেই দিনেই এরকম একটা মর্মাহত ঘটনা ঘটে গেল কুমারডিহি গ্রামে।
গতকাল অর্থাৎ রবিবার সকালে এই উদয়ন সংঘর মাঠেই খেলতে গিয়ে নিখোঁজ হয়েছেন এলাকার বাউরিপাড়ার যমজ দুই বোন। প্রতিদিনের মতন সকালে ওই মাঠে খেলতে গিয়ে নিখোঁজ হয়েছেন যমজ দুই বোন। এখনও পর্যন্ত কোনো হদিশ পাওয়া যায়নি। তবে পাণ্ডবেশ্বরের কুমারডিহি এলাকায় পরপর দুদিনে এরকম দুটি ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। দুটি ঘটনা প্রসঙ্গে পুলিশ আধিকারিকরা জানাচ্ছেন, তদন্ত চলছে, সত্যতা সামনে আসবে।
আমাদের কাছে অভিযোগ এসছে, সেই অভিযোগ পাওয়ার পরপরই পুলিশ যথোপযুক্তভাবে যেই যেই জায়গায় বিভিন্ন জায়গায় তল্লাশি করা এবং যা ব্যবস্থা নেওয়া সেগুলো আমরা সব দিকে দেখছি, যাতে তাদের যত দ্রুত সম্ভব উদ্ধার করা সম্ভব হয়। এই ছেলেটিও এই গ্রামেরই ছেলে, ওকে ওর বাড়ির লোক আইডেন্টিফাই করেছে ছেলেটিকে, নাম উজ্জ্বল বাউরি। তো আমরা পোস্টমর্টমের জন্য পাঠিয়েছি, তদন্ত করে দেখা হচ্ছে কি আছে।
রবিবার সকালে যমজ দুই বোনের নিখোঁজ হওয়া এবং সোমবার সকালে ওই মাঠ থেকে উদ্ধার হলো এলাকার ফুটবলার উজ্জ্বল বাউরির নিথর দেহ। দুই ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী। যুবকের দেহ উদ্ধার করে পুলিশ ময়নাতদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠিয়েছে। পরিকল্পিতভাবে খুন নাকি আত্মহত্যা, এসবের প্রশ্নের উত্তর মিলবে ময়নাতদন্তের পর। সত্য উন্মোচিত হবে বলে আশা করছেন এলাকাবাসী। Subrata Bauri, LCW India, Pandabeswar.
সমীর ডিজিটাল ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।